হ্যালো এভরিওয়ান, চলে এসেছে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আমাদের অনুষ্ঠান ছিল পুরুলিয়ার আনন্দনগরে।
এখন বাজে কাটায় কাটায় ঘড়িতে একটা একটা পনেরোই ট্রেন। চলো এখন যাওয়া যাক। আমরা এখন বেরিয়ে পড়েছি সবুজকলি নৃত্যগোষ্ঠী অনুষ্ঠানের উদ্দেশ্যে। আমরা যাব পুরুলিয়া। এখানে আমার পাশে আছে স্যার, এখানে নাচের সমস্ত মেয়েরা, ওই যে ম্যাম ওখানে, এখানে মেয়ে আছে, ওখানে বসে আছে, এখানে আছে।
তারপর তো আমরা ট্রেনে চেপে গেছিলাম, নেমেছিলাম বর্ধমানে। ওখান থেকে ট্রেন চেঞ্জ করে আমরা গেছিলাম পুন্দাক স্টেশন। খেয়ে নিয়েছিলাম পাঁপড়, আর তারপর সন্ধ্যের দিকে আমরা খেয়ে নিয়েছিলাম এই যে রুটি আর তরকারি। তার কিছুক্ষণ পরে খেয়েছিলাম চা।
এখানে নকশা চলছে, সব নকশা চলছে, এই যে নকশা।
আমাদের নকশা। এখন আমাদের
জায়গা এখানে ফাঁকা, কিন্তু ওখানে গিয়েছে বসতে, কোলে চাপাচাপি করতে গেছে এরা।
কোলে চাপা আর এই যে এই পুচকিটা,
এই যে আমাদের সব থেকে পুচকি সদস্য, ওর পর আর একজন ওর বোন আছে, কিন্তু ওর বোনটা এখন ওখানে। এই যে
এই যখন এই আমার জট লাগিল তখন থেকে চুল টানছে।
তারপর দেখতে দেখতে গল্প করতে করতে আমরা সবাই এই যে বেগুনকোদর স্টেশন, আশা করি সবাই জানো যে এটা হচ্ছে ভুতুড়ে স্টেশন, কিন্তু এখন মানুষজন চলাফেরা করে এবং যাওয়া আসাও করে। তারপর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থান পুন্দাক স্টেশন। এখান থেকে আমাদের গাড়ি করেছিল মাত্র পাঁচ মিনিটের রাস্তা।
আমাদের এখানে গাড়ি নিতে চলে এসেছে। এখন তো অনেকটা রাত্রি, আমরা যতবারই অনুষ্ঠান করতে আসি সেখান থেকে গাড়ি পাঠিয়ে দেয়।
তো আমরা চলে গেছিলাম যেখানে আমাদের অনুষ্ঠান, সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু ছিল। খাওয়া দাওয়া করার পর আমরা গেছিলাম আবার একটি জায়গায় যেখানে আমাদের থাকার ব্যবস্থা ছিল। টাটা, দেখাবে নেক্সট মিনি ব্লগ।